ভিডিও অন করছিস? হুম, আচ্ছা, দেখ সোনা কি সুন্দর আদর খাচ্ছে, দেখ। দেখ, সরা, আরো সরা। দেখ, দু পাকে ধরেছি, দেখ তুই মুখটা দেখ শুধু। আচ্ছা, কি করব এখন তো মাছ আবার এখন মাছ খেতে নেই, এখন মাছ খেতে নেই, অত রাগ করতে নেই, অত রাগ করতে নেই। দাদু মরে গেছে না? হ্যাঁ, দাদু মরে গেছে, এখন মাছ মাংস ডিম কিচ্ছু খেতে নেই মা, কি করব? 15টা দিন খেতে নেই। হ্যাঁ গো, আর এটা আমি তো আদর করতে ওকে পার ডে দেখ, সেই দুপুর যে দুধ ছিল ফ্রিজে একটু একটু করে দিতে দেখ খেয়ে নিয়েছি জানিস। দেখ
তুমি একটা খরগোশ বাচ্চা।
হ্যাঁ দেখ কি হচ্ছে, মন খারাপ? আচ্ছা,
মন খারাপ না পেট খারাপ?
বলছে 15টা দিন কেটে যাক, তারপরে তো খাবি। কত মাছ মাংস যেমন হয় সব খাওয়াবো। এখন একটু আদর খা। আচ্ছা, সে কি ঘুমিয়ে পড়লো মনে হয়, দেখ।
ওই কিছু খাবি না? দুধু খাবি না?
বল খাবো, দাঁড়া। দেখ লেজটা দেখেছিস তো, লেজ নাড়াচ্ছে।
লেজ।
চল চল,
ওঠ এবার, ওঠ।
ঠিক আছে। আবার কি, আবার আদর খাবি? আর নয়, অত আদর করলে হয় কি? চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর। আয় আয়, দেখ কি সুন্দর ঘুমাচ্ছে দেখ। অত সামনে করিস না, অত সামনে করিস না, তুই পারিস না।
দাঁড়াও,
দেখ এই তো স্ট্রেট রাখবি ফোনটাকে, ঠিক আছে? বলে এই তো তুই কি পারিস বল, তুই পড়াশোনাও পারিস না, মাম্মামের কাছে বকানি খাস, আর আমার একটু ভিডিও করে দিবি, তুই সেটাও পারিস না। তুই যে কি পারিস বল। চ।
এবার উঠে পড়।
সে দেখ না আমার কাছে আদর খাচ্ছে, ও লেজ ধরিস না। চল, পাপা বাড়ি আসবে নাকি দেখি, ফোন করি, তারপরে রান্না বসাবো। কি রান্না হবে?
আজকে সকালে তো খিচুড়ি খেলাম।
ছোলা ভিজানো আছে। চলো চল।